আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই নতুন আরও একটি ভিডিওতে। আগস্ট মাসের ২৪ তারিখ এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, দুটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আমরা বিশ্বাস করি এই আপডেটটির পর আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং সময় বাঁচাতে পারবেন। যেহেতু কুয়েতে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি এই সেবাগুলো দিচ্ছে, আপনি যখন সঠিক আপডেট জানেন তখন আপনি বুঝতে পারেন কোন এক্সচেঞ্জ থেকে আপনি লাভবান হচ্ছেন এবং কিভাবে আপনি এটি ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্য প্রবাসী ভাই বোনকে দেখতে, জানতে সহযোগিতা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে আপনি প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আজ আপনাকে দিচ্ছে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ৩৯৪ টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে ৩৯২ টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে ৩৯২ টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে ৩৯৩ টাকা, ওমান এক্সচেঞ্জ দিচ্ছে ৩৯২ টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে ৩৯২ টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে ৩৯৩ টাকা, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে ৩৯৫ টাকা, আল মোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে ৩৯৩ টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে ৩৯৪ টাকা, বিসি এক্সচেঞ্জ দিচ্ছে ৩৯২ টাকা, বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট ৩৯৬ টাকা। এই আপডেটটি শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর জন্য প্রযোজ্য। আমরা পাশাপাশি বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বেশ কিছু পদ্ধতি রয়েছে। আপনি বৈধ পন্থা অবলম্বন করে বা যেই মাধ্যম ব্যবহার করে টাকা পাঠান তখন আপনি ২.৫% প্রণোদনা পান। এটি আপনি পাচ্ছেন কিনা আপনি তখনই কনফার্ম করবেন এবং আপনার আপনজনকে বাংলাদেশ থেকে এটি বুঝে নেওয়ার জন্য বলবেন সঠিকভাবে। কেউ যদি এটি না দিতে চায় তিনি যেন সেই মাধ্যম বা ম্যানেজার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে সমস্যাটির সমাধান করে নেয়। একবার সমস্যার সমাধান হয়ে গেলে পরবর্তীতে এটি আর কোনো সমস্যা করবে না। একটা গুজব প্রচলিত রয়েছে যে প্রণোদনার টাকা অন্তর্বর্তীকালীন সরকার বন্ধ করে দিয়েছে, এটি আদৌ সঠিক নয়, কারণ কোনো বিজ্ঞপ্তি বা কোনো ঘোষণা এখন পর্যন্ত আসেনি। আজ আপনি মার্কেট থেকে গোল্ড খরিদ করতে পারছেন ৬ ক্যারেট ১ গ্রাম ৬ দিনার ১১০ ফিলসে, ১০ ক্যারেট ১ গ্রাম ১০ দিনার ২৫ ফিলসে, ১৪ ক্যারেট ১ গ্রাম ১৪ দিনার ২৪০ ফিলসে, ১৮ ক্যারেট ১ গ্রাম ১৮ দিনার ৪৪০ ফিলসে, ২১ ক্যারেট ১ গ্রাম ২১ দিনার ২৯০ ফিলসে, ২২ ক্যারেট ১ গ্রাম ২৪ দিনার ৭৫০ ফিলসে, ২৪ ক্যারেট ১ গ্রাম ২৪ দিনার ২৫০ ফিলসে।
এর পাশাপাশি গোল্ড খরিদ করার সময় আপনাকে মনে রাখতে হবে আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এবং দোকান সেটার মজুরি মূল্য কত নিয়েছে, আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন। একই সাথে ক্যাশ মেমো দোকান থেকে যেটি দেয় সেটি বুঝে নেবেন এবং সেখানে আপনার বিস্তারিত তথ্য ঠিক রয়েছে কিনা তাও যাচাই করে নেবেন। বহু অভিযোগ রয়েছে কুয়েতের মার্কেটে গোল্ডের ক্ষেত্রে প্রতারণা করা হচ্ছে। আর যখন আপনি অভিযোগ নিয়ে দোকানে যান তখন আপনার পেপারে লেখা থাকে একরকম, আপনার গোল্ড থাকে আরেক রকম। এই সমস্যাটির সমাধান এভাবেই করতে হবে।